শরীয়তপুর থেকে আসছে আমাদের ফরিদপুর ল্যাবএইডে। দেখেন যে সমস্যাটার জন্য আসছে, এই যে এখানে একটা সোয়েলিং দেখা যাচ্ছে, তাই না?
জি।
এটাকে বলি আমরা সার্ভাইকাল লিম্ফ নোডস। এই যে পোস্টেরিয়র সার্ভাইকাল লিম্ফ নোডসটা বড় হয়ে গেছে, বুঝতে পারছেন?
জি।
একটা টিউমারের মতো লাগতেছে এবং এটা নিয়ে অনেকে একটা ভয়ের মধ্যে থাকে, একটা আতঙ্কের মধ্যে থাকে, এটা কি টিউমার না অন্য কিছু হয়ে গেল?
জি। কিছুদিন স্যার হোমিওপ্যাথি ওষুধ ওষুধ।
এটার সাথে যদি বাবুর গায়ে জ্বর থাকে এক নম্বর, বুঝতে পারছেন?
জি।
দুই নম্বর হচ্ছে যদি শরীরটা শুকায় যাচ্ছে আগের চেয়ে, খাবারের রুচি কমে যাচ্ছে, রক্ত স্বল্পতা হচ্ছে, তাহলে সেটা অস্বাভাবিক। এটা বেশ কিছু কারণে হয়। এক নম্বর হচ্ছে রিয়েক্টিভ হাইপারপ্লাসিয়া, কোনো ইনফেকশন থাকে তার আশেপাশে, সেখান থেকে ফুলে যেতে পারে, অথবা এই লিম্ফ নোডস ইনফেকশন থেকে ফুলে যেতে পারে, অথবা টিবি থেকে, টিউবারকুলোসিস থেকে ফুলে যেতে পারে, অথবা লিউকেমিয়া, লিম্ফোমা এরকম কিছু রক্তের রোগ আছে সেখান থেকে ফুলে যেতে পারে।
জি।
তবে ওই রোগের লক্ষণগুলো এগুলো থাকে। যদি টিউবারকুলোসিস থাকে তাহলে গায়ে দেখবেন অল্প অল্প জ্বর আছে, দীর্ঘদিন ধরে জ্বর থাকবে, অ্যাসোসিয়েটেড তার কাশি থাকতে পারে, শরীর শুকায় যাবে, বাচ্চার অ্যাক্টিভিটি কমে যাবে। আর যদি লিউকেমিয়া থাকে তাহলে রক্ত স্বল্পতা থাকবে, গায়ে অনেক বেশি জ্বর থাকবে, বুঝতে পারছেন?
জি।
অর্থাৎ এ সমস্ত লক্ষণ যদি না থাকে তাহলে এটা স্বাভাবিক।
ওই ধরনের।